গুজবের শিকার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার সৌম্যদীপ চন্দ। গণপিটুনির জেরে সৌম্যদীপ চন্দর প্রয়াণে শোকের ছায়া। গুজবের জেরে ছড়িয়ে পড়া আতঙ্ক শেষ পর্যন্ত কেড়ে নিল এক তরুণ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের প্রাণ। চোর সন্দেহে গণপিটুনির গুরুতর জখম হওয়ার পর কয়েকদিন জীবনের সঙ্গে লড়াই করে অবশেষে চির বিদায় নিলেন কেশিয়ারির গিলাগেরিয়া এলাকার বাসিন্দা সৌম্যদীপ চন্দ। পরিবার সূত্রে জানা যায়, সৌম্যদীপ খড়গপুর লোকাল থানার রামপুরা এলাকার একটি কারখানায় কর্মরত ছিলেন। ঘটনার দিন অন্যান্য দিনের মতোই তিনি কর্মস্থলে যাচ্ছিলেন। সেই সময় খড়গপুর গ্রামীণ এলাকার বড়া অঞ্চলে হঠাৎই একদল উত্তেজিত জনতা তাকে চোর সন্দেহে ঘিরে ধরে। পরিবারের দাবি, নিজেকে কারখানার কর্মী বলে বারবার পরিচয় দিলেও কেউ তার কথা শোনেনি। উল্টে পেছন দিক থেকে তার মাথায় আঘাত করা হয়। মারধরে গুরুতর জখম হন তিনি। আশঙ্কাজনক অবস্থায় তাকে প্রথমে খড়গপুরে ভর্তি করা হয়। পরে শারীরিক অবস্থার অবনতি হলে ওড়িশার একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে তার অস্ত্রোপচার হয়েছিল, কিন্তু সমস্ত চিকিৎসার প্রচেষ্টা সত্ত্বেও শুক্রবার রাত্রি দশটা চৌত্রিশ মিনিট নাগাদ হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই মর্মান্তিক ঘটনায় শোকস্তব্ধ পরিবার ও এলাকাবাসী। পরিবারের অভিযোগ, সম্পূর্ণ ভিত্তিহীন গুজবের জেরে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার বলি হতে হলো এক নির্দোষ যুবককে। দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবিতে পুলিশের দ্রুত কঠোর পদক্ষেপের আর্জি জানিয়েছেন তারা। ঘটনাটি ফের একবার প্রশ্ন তুলে দিল, গুজব ও গণপিটুনির সংস্কৃতি কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে।
ওই কি দরজা ভাঙা চোর বেরিয়েছে, এই নিয়ে মেন রাস্তার উপরে ওরা ঘেরাও করে আমার ভাইপো সৌম্যদীপকে প্রচুর প্রহার করে তার স্পাইনাল কর্ডটা কেটে দিয়েছে। তারপরে আমরা যখন জানতে পারি, আমরা জানলাম যে পুলিশ ওই বডিটাকে নিয়ে চাঁদমারি হসপিটালে গেছে। আমরা তখন চাঁদমারিতে যাই, নিয়ে ওখান থেকে নামিয়ে ডাক্তার দেখে বললো এখানে সম্ভব নয়, আপনারা অন্য কোথাও নিয়ে যান বেটার জায়গায়, ও স্পাইনাল কর্ডে খুব জোর আঘাত হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে বাড়িতে না ফিরে সঙ্গে সঙ্গে আমরা কিন্তু নিয়ে চলে যাই হাইটেক মেডিকেল কলেজে। ওখানে যখন ভর্তি করি খুব সিরিয়াস, সঙ্গে সঙ্গে আইসিইউ তে ভর্তি করে। ভর্তি করার পরে কালকে রাত্রি দশটা চৌত্রিশ মিনিটে গত হয়। তার ময়না তদন্ত চলছে। আমি আমি সবার কাছে বিনীত অনুরোধ করে বলছি যেন এরকম ঘটনা আর অন্যান্য কোনো গ্রামে না ঘটে এবং কোনো মায়ের কোল যেন আর না শূন্য হয়। সৌম্যদীপ বেঙ্গল এনার্জিতে কাজে গেছিল নাইট ডিউটির সময়, ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
প্রায় তিন বছর
প্রতিদিনই এরকম
প্রতিদিন এরকম যাতায়াত করতো। নাইট শিফট, ডে শিফট এবং মর্নিং শিফট, তিনটা শিফটে ওদের ভাগ ছিল। কিন্তু ওই দিন তার কাল তাকে আর আটকাতে পারেনি।
গুজবের জন্যই আপনার যে পোল থাকলো, কি বলবেন, মানে এটা কিভাবে দেখছেন? পুলিশ কি বলছে? এখনো কি কাউকে গ্রেপ্তার করতে পেরেছে?
এটাই আমাদের একমাত্র অনুরোধ, প্রশাসন যেন ওদের মানে চরম শাস্তি দেয়। এটা আমি মানে প্রশাসনের কাছে অনুরোধ করে বলছি যেন ওরা শাস্তি পায়, আর যেন কোনো মায়ের কন্যা শূন্য হয় সেদিকে যেন লক্ষ্য নজর করে প্রশাসন। আমি খুবই মর্মাহত এই ঘটনায়, আর যেন এরকম ঘটনা কোথাও না ঘটে। একের পর এক জানানো চলছে। সম্পূর্ণ এই তার মাকে এই মাত্র জানানো হলো।
সৌম্যদীপের বয়স,
সৌম্যদীপের বয়স থার্টি থ্রি ইয়ার্স,
বিয়ে বা
এক বছর মতো হলো বিয়ে করেছে।
কি নাম আপনার?
আমার নাম মণিশঙ্কর চন্দ, ওর কাকু হই আমি। ওকে ছোট থেকে আমি লক্ষ্য নজর করে মানুষ করেছি।
চিন্তায় পড়ে গেলাম, আমাদের এই বেলদা এলাকায় বাচ্চার জন্য ভালো কোনো ইংলিশ মিডিয়াম স্কুল কি নেই?
চিন্তা করছো কেন? আমি তো কালকেই টিভিতে দেখলাম, আমাদের কাছেই তো রয়েছে সেন্ট আর্নল্ড স্কুল।
হুম। আপনি কি আপনার সন্তানের জন্য সঠিক স্কুল খুঁজছেন? আপনার সন্তানের মজবুত বা সঠিক ভিত গড়ে তুলতে আজই চলে আসুন বেলদার সেন্ট আর্নল্ড স্কুল। আমরা দিচ্ছি গুণগত মানের শিক্ষা সিবিএসই পাঠ্যক্রম অনুসারে, যা শুধু পুঁথিগত বিদ্যায় আটকে থাকে না, বরং আপনার সন্তানের সার্বিক বিকাশে সাহায্য করে। আমাদের বৈশিষ্ট্য: অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম ও সমৃদ্ধ লাইব্রেরি, উন্নত সায়েন্স ল্যাব ও মিউজিক ক্লাস, এবং এখানে খেলাধুলার জন্য রয়েছে বিশাল বড় খেলার মাঠ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন Saint Arnold School, Amdan, post Khatnagar, district Paschim Medinipur. বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.